المجيد والفرقانه الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما أرسلناك إلا رحمة للعالمين. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. قال الله تعالى في شان حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله، صلى الله على محمد، صلى الله. محمد سيد الكونين والثقلين والفريقين من عرب ومن عجم صلى الله। মাশাআল্লাহ, জবান খুলে। صلى الله على محمد صلى الله मुझे कुछ मिले या ना मिले कोई गम नहीं, मगर मुझे मुस्तफा मिले तो अल्लाह भी मिल गई। सल्लल्लाहु सल्लल्लाहु अला मुहम्मद सल्लल्लाहु
আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। সর্বোৎকৃষ্ট জায়গা রিয়াদুল জান্নাত, অর্থাৎ বেহেশতের বাগানে আল্লাহ পাক আমাদেরকে আসার এবং বসার তৌফিক দান করেছেন। সেজন্য আসুন মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমরা সকলে প্রাণ খুলে মন ভরে শুকর আদায় করি, বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আরো একবার বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
লক্ষ কোটি গুণ দরুদ সালাম সৈয়দুল মুরসালিন খাতামুন নবিয়্যিন রাহমাতুল লিল আলামিন সরকার দো আলম সুলতান মদিনা হুজুর আকরাম নূরে মুজাসসাম নূরুন আলা নূর নবী মুহাম্মদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অসংখ্য দরুদ সালাম, যিনি আজ থেকে প্রায় 1500 বছর আগে এই পবিত্র মাহফিল কোরআন হাদিসের মজলিসকে বেহেশতের বাগান বলে ঘোষণা দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ।
আজকের এই মজলিস এটা কোরআন হাদিসের মজলিস, দুনিয়ার মধ্যে সর্বোত্তম মজলিস। এই দুনিয়াতে যত মজলিস আছে এর মধ্যে সর্বোত্তম মজলিস হলো কোরআন এবং হাদিসের মজলিস। বলেন আলহামদুলিল্লাহ। আমরা এমন একটি মজলিসের মধ্যে অংশগ্রহণ করেছি, যে মজলিসের মধ্যে আসলে, যে মজলিসের মধ্যে বসলে আল্লাহ পাকের খাস রহমত নাজিল হয়। বলুন না সুবহানাল্লাহ। আমরা আল্লাহ পাকের খাস রহমত চাই কিনা বলেন? আমরা সবাই আল্লাহ পাকের খাস রহমত চাই কিনা? চাই। আজকের এই মজলিসটা হলো আল্লাহ পাকের খাস রহমত নাজিল হওয়ার মজলিস। বলুন না সুবহানাল্লাহ। আমরা এখানে যারা উপস্থিত হয়েছি আমরা সকলেই ভাগ্যবান, কারণ এলমে দ্বীন অর্জন করার জন্য যে ব্যক্তি ঘর থেকে বের হবে, যে যেখান থেকে আমরা আসছি, এলমে দ্বীন অর্জন করার জন্য যখন আমরা ঘর থেকে বের হইলাম, বের হওয়ার সাথে সাথে আল্লাহ পাকের নূরের ফেরেশতারা তাদের নূরের ডানাগুলি আমাদের প্রত্যেকের পায়ের নিচে বিছাই দিয়েছেন। বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে আমাদের কত মর্যাদা। আমরা এমন একটি মজলিসের মধ্যে আসছি যে মজলিসটা এলেম অর্জন করার মজলিস, দ্বীন শিক্ষার মজলিস, কোরআন হাদিসের এলেম অর্জন করার মজলিসে আমরা আসতে পেরেছি। আমরা সকলে তালেবে এলেম, বলেন আলহামদুলিল্লাহ। আর তালেবে এলেমের মর্যাদা অনেক বেশি। তালেবে এলেমের মর্যাদা হাদিস শরীফের মধ্যে আসছে, যে ব্যক্তি এলমে দ্বীন অর্জন করার জন্য ঘর থেকে বের হবে আর ওই অবস্থা যদি ওই ব্যক্তিটা মারা যাবে, তাইলে ওই ব্যক্তিটা শহীদি মর্যাদা লাভ করবে। বলুন না সুবহানাল্লাহ। এই জন্য মুআজ্জাজ হাজিরিন, মাহফিলে আসলে লাভ না লস? মাহফিলে আসলে লাভ না লস? অনেক লাভ। যে লাভটা আমরা চিন্তাও করতে পারবো না, চিন্তার বাহিরে। আমরা দুনিয়ার লাভের জন্য আমরা সকলেই আমরা পাগল। আমরা দুনিয়ার জন্য সবাই দোয়া চাই, আলেম ওলামা পীর মাশায়েখদের কাছে আমরা দোয়া চাই, হুজুর কাছে দোয়া চাই, হুজুর আমার ছেলের জন্য দোয়া। কিন্তু আজকের এই মাহফিলটা হচ্ছে আমার নবীজির মিলাদুন নবীর উপলক্ষে। বলেন আলহামদুলিল্লাহ। যত মাহফিল আছে সমস্ত মাহফিলের মধ্যে সর্ব উত্তম এবং সর্বশ্রেষ্ঠ মাহফিল হলো মিলাদুন নবী মাহফিল। বলেন আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ হাজিরিন, আমরা এমন একজন নবীর উম্মত হয়েছি যে নবীর উম্মত হওয়ার জন্য হযরত আদম আলাইহিস সালাম আল্লাহ পাকের দরবারে দোয়া করেছিলেন আমার নবীর উম্মত হওয়ার জন্য, আমার নবীজির উম্মত হওয়ার জন্য হযরত নূহ আলাইহিস সালাম আল্লাহ পাকের দরবারে দোয়া করেছিলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, হযরত মূসা আলাইহিস সালাম, হযরত ঈসা আলাইহিস সালাম, অর্থাৎ সমস্ত নবী রাসূলরা আমার নবীজির উম্মত হওয়ার জন্য আল্লাহ পাকের দরবারে দোয়া করেছিলেন। বলুন না সুবহানাল্লাহ। মহান আল্লাহ রাব্বুল আলামিন হযরত ঈসা আলাইহিস সালামের দোয়াটা কবুল করলেন। ঈসা আলাইহিস সালাম আল্লাহ পাকের দরবারে দোয়া করলেন, হে আল্লাহ, আপনি আমাকে নবী বানাইছেন, আমি খুশি, আমি শুকর আদায় করি। আপনি আমার উপর ইনজিল কিতাব নাজিল করেছেন, আমি আপনার দরবার শুকর আদায় করি, কিন্তু আমি এর চাইতে আরো বেশি খুশি হইতাম যদি আপনি আমাকে আখিরি নবীর উম্মত বানাই দিতেন। বলুন না সুবহানাল্লাহ। নবীরা আমার নবীর উম্মত হওয়ার জন্য আল্লাহ পাকের দরবারে দরখাস্ত দোয়া করেছিলেন। যাই হোক, শেষ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন হযরত ঈসা আলাইহিস সালামের দোয়া কবুল করলেন। ঈসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা চতুর্থ আসমানে তুলে নিছেন। বলুন না সুবহানাল্লাহ। ঈসা আলাইহিস সালাম কোথায় আছে বলেন তো সবাই? চতুর্থ আসমানে আছে। তিনি কিন্তু দুনিয়াতে আবার আসবেন, নবী হয়ে আসবেন না, তিনি উম্মতি মুহাম্মাদি হয়ে সর্বশ্রেষ্ঠ উম্মত হয়ে তিনি দুনিয়ার মধ্যে আসবেন। বলুন না সুবহানাল্লাহ। সেজন্য মুআজ্জাজ হাজিরিন, আমরা সকলেই ভাগ্যবান।